কোনটা বুড়া মহিষ?
এ যে বুড়িয়ে
ওটা বুড়া না? কয়বার বাচ্চা হচ্ছে ওর?
তাও সঠিক টাইম করবো না।
আনুমানিক গরু দেখে মহিষ দেখে তো বোঝা যায়।
অনুমানিক নাহলে 10টা বিয়ান দিছি।
10টা বাচ্চা হয়েছে, সর্বনাশ।
হুম,
কোনটা সেটা?
ঠিক আছে।
এই সামনেরটা, এটা না?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম এখন কত হবে?
এখন তাও 2 থেকে 2.5 লাখ, আড়াই গাব যে।
কত? 2.5 লাখ। ও আচ্ছা, আবার বাচ্চা হবে।
হ্যাঁ।
4 মাস 5 মাসের বাছুর কত দাম?
60-70।
এটা মহিষের বাচ্চা না?
মহিষের বাচ্চা আছে
আপনার গরু নাই? গরু কয়টা আছে?
আছে 14-15টা
গরুর বাচ্চা কেমন দাম? আর গরুর যেটা দুধ হয়?
বাচ্চা। ভালো ভালো বাচ্চা হলে পরে 40,000 টাকা,
এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এই চরাঞ্চলে, ওপার থেকে এসে খেসারি কালাই আর বাদাম বিভিন্ন আবাদ করেছেন। সেই আবাদগুলো সহ একেবারে এই জমিগুলোর এখন যে ফসল আছে এই ফসলগুলো সহ কিনে নিয়েছেন এই মহিষকে খাওয়ানোর জন্য। যে গরুর দুধ হয় 1 লাখ।
সেগুলো 1 লাখ টাকা হয়
এগুলো কি দেশি?
দেশি।
আচ্ছা, দেশি গরু 1 লাখ টাকা দাম। দুধ কতখানি হয় ওইটার?
দু শেষ তারিখ হবি 4-5 সের,
4-5, দুই বেলা,
এক সকালবেলাই হবি।
সকালবেলায় 4-5 সের, 4-5 সের লিটার, 4-5 লিটার। দুধ কত করে বিক্রি হয়?
60 টাকা।
এখানে এসে যে টাটি দেখিয়েছি সেই টাটির দক্ষিণ পাশে এই মুহূর্তে রয়েছে। এই টাটি থেকে দক্ষিণ পাশের বিস্তীর্ণ চরাঞ্চলে মহিষগুলো চড়াচ্ছেন। 7 দিন হয়তো এই পাশে চড়াচ্ছেন, আর টাটি থেকে ঠিক উত্তর পাশে পরের 7 দিন চড়াচ্ছেন। এক পাশে 7 দিন বন্ধ রাখলেই, মহিষ চড়ানো বন্ধ রাখলেই সে পাশে আবারও ঘাস জন্ম নিচ্ছে, পরের 7 দিন আবার সেই ঘাসগুলো খাওয়াচ্ছেন। এভাবেই এই বিস্তীর্ণ এই চরে এই মহিষগুলো পালন করছেন। আবার যখন একেবারে এখানে ঘাস খাওয়ানো শেষ, হয়তো একেবারে শুষ্ক মৌসুম, সেই সময় হয়তো ঘাস কম থাকে, সেই কারণে তখন এই চর ছেড়ে আবার অন্য কোনো চরে যাবে। এখন যে মহিষগুলো গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরু মহিষ এবং রাখালরা দ্বীপচরে ছিল। সেই দ্বীপচর থেকে এখন এসেছে তালতলা চরে। এই তালতলা চরে ঠিক একই গরু মহিষ একই রাখালদের সাথে আবারও দেখা হয়ে গেছে। খালি বিড়ি খান, সারাদিন খালি বিড়ি খান না,
কি খালি তো মহিষই চড়াই না, আর কি আর বিড়ি।
মোষ চড়ান আর বিড়ি খাও না, আর আমার কাম নাই।
হ, আর কোনো কামই নেই।
এখানে এসে কারোর সাথে মারামারি হয় না, ঝগড়া হয় না চরে?
হ, মারামারি হয়, ঝগড়াও হয়, মিলও হয়।
কি নিয়ে মারামারি হয় বলেন তো?
এ ঘাস খেলে নিলে বেজে যায়, হয়তো ঘুরে নিলে বেজে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের নিজেদের মধ্যে, রাখালদের মধ্যে না বাইরে?
হ হ, রাখালের মধ্যে আবার খারাপ মিল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হলো নিজেদের মধ্যে মারামারিও হয়, ঝগড়াও হয়, মিলও হয়।
হ্যাঁ, মিল হয়।
আচ্ছা, এই যে ধরেন এই জমির ঘাস খাওয়ানো যাবে না, ওই জমির ঘাস খাওয়ানো যাবে, এরকম কোনো কিছু আছে?
তা তো আছে, জমি এলাকারে হয়তো বেশি নেই, আর যেলে বেচছে সেলে খেলে এবার দিবি, যেলে বেশি নেই সেলে তো যাবে দেবো না।
আচ্ছা, ওই চর আপনারা মানে এই জমিগুলোর যে আবাদ সেগুলো কিনে নিছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাই কিনে নিছে, কালাই।
এই যে কালাই কালাই সহ কিনে নিছেন?
হ্যাঁ, কালাই সহ কিনে নিছে।
আচ্ছা আচ্ছা, ধান বাদ দিয়ে এই কালাইগুলো কিনছেন, এইগুলোতেই চড়ান।
খালি বাদ। খালি কালাই। হ্যাঁ, আর কাশে রাখি না আর।
এই যে লাঠি, এই লাঠি হাতে না থাকলে আসলে মহিষ সেভাবে মূল্যায়ন করে না। মহিষ অনেক সময় মারতেও আসে, আক্রমণাত্মক হয়ে যায়। ঠিক সে সময় এই লাঠি হাতে থাকলে আর মহিষ আক্রমণাত্মক হয় না। আর এমনিতে প্যান্ট শার্ট পরে থাকলে তো মহিষের কথা কি বলবো, এর আগে দেখিয়েছি, মহিষের আশেপাশে যাওয়া যায় না। কি হয়েছে আর?
কিছু না, কইলাম বাচ্চার ছবি তুললেন, বাচ্চা দৌড় মারলো।
হ্যাঁ, ও আচ্ছা, ছবি তোলার জন্য না।
হ্যাঁ, আপনি দেখে দৌড় মারলো। এম গাইছেন, এম গাইছেন।
চলো, এর নাম কি রাখছো?
না, আমার কোনো আঁকা হয়নি।
নাম রাখা হয়নি না?
না,
এটা কত হবে দাম
কত হয়
আনুমানিক?
আনুমানিক তাও তো 60।
60,000 না? কার এটা?
এটা আমার খুদু জ্যাঠোর।
ও খুদু মামার মহিষ।
হুম।
আচ্ছা।
60,000 দিয়ে যদি এটা কিনে হয় তাহলে 6 মাস পর ওর দাম 1 লাখ।